আমার আজকের রেসিপি আলু দিয়ে পাতলা পাতলা মুরগির মাংসের ঝোল প্রেসার কুকারে বানিয়ে দেখাবো। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দর একদম মাংস গোটা গোটা থাকে, খুব সুন্দরভাবে তৈরি হয়। আর একবার আপনারা বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখবেন, ঝোলের টেস্টটাও কিন্তু খুব ভালো হয় এভাবে বানালে। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে আপনারা দেখে যদি বানাতে থাকেন প্রেসার কুকারে, তাহলে মাংসও গলে যাবে না, আলুও গলে যাবে না, আর মুরগির মাংস ঝোলের খুব সুন্দর একটা টেস্ট আসবে, কালারও আসবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। প্রেসার কুকারে পাতলা পাতলা মুরগির মাংসের ঝোল বানানোর জন্য এখানে আমি মুরগির মাংস কেটে নিয়ে নিয়েছি 1 কিলো, আর এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি আর কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। আর কড়াটা আমার প্রচণ্ড গরমও হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো, 2 চামচ পরিমাণে। তেলটা প্রচণ্ড গরম, খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কারণ তেলের উপর হলুদ দিলে আলু দিলে ছিটকবে না। এখানে আমি আলু কেটে নিয়েছি মোটা মোটা করে, আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে 6 পিস আলু কেটে নিয়েছি, সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে আমি একটু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। মুরগির মাংসটা রান্না করার জন্য আমি কিছুটা নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচিয়ে, এখানে আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে নেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু দারচিনি আর 4টে ছোটো এলাচ ফাটিয়ে একটা তেজপাতা। এখানে আলুটা তুলে নেওয়ার পর কড়াটা গরম আছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি অল্প সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে দেখুন চিনিটা আমার উঠে এসেছে তেলের উপরে। আর সে সময় আমি দিয়ে দেবো দারচিনি, ছোটো এলাচ আর তেজপাতা। আর সঙ্গে সঙ্গে এগুলো দেওয়ার পরেই আমি দিয়ে দেবো পেঁয়াজ। এখানে পেঁয়াজটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমি পেঁয়াজটাকে ভাজতে থাকবো। একদম গোল্ডেন করে ভেজে নেব পেঁয়াজটা। এভাবে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি ভাজতে থাকবো। পেঁয়াজগুলো দেখুন একদম মোলায়েমভাবে মানে গলে গেছে যেন মনে হচ্ছে, একদম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখুন একদম গলা গলা হয়ে গেছে পেঁয়াজ, কাছ থেকে আমি দেখাচ্ছি। এবারে দিয়ে দেব যে আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম, সেই আদা রসুনটার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। একটু এটা ধুয়ে জল দিয়ে দেব। আদা রসুনটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। আর কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প সামান্য একটু, এটা আপনারা অ্যাভয়েড করতেও পারেন। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি মশলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে থাকবো।
এভাবেই কষাতে থাকবো পুরো মশলাটাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে, মানে আমার কষানো হয়ে গেছে। মশলাটা কষাতে আমার মিডিয়াম ফ্লেমে 5 মিনিট টাইম লেগেছে। এবারে মশলাটা আমার যখন কষানো হয়ে গেছে তখন আমি যে চিকেনটা এখানে রেখেছি সেই চিকেনগুলো আমি মশলার উপরে দিয়ে দিচ্ছি। একে একে পুরো চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম সব। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রথমে আমি এটাকে 2 মিনিট এইভাবেই নাড়তে থাকবো। সব কিছু মানে মশলাগুলো চিকেনের সঙ্গে না মানে সব কিছু মেশাতে থাকবো। এখন আমি 2 মিনিট হাই ফ্লেমে এভাবে কষাতে থাকছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 চামচ মতো লবণ। পুরো লবণটাই আমি একবারে দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তারপরে লবণটা দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিকেনটাকে। এবারে 2 মিনিট পরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো। এখন এভাবে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। আর মাঝে মাঝে আমি এটাকে খুলে নাড়তে থাকবো। এইভাবে চালাবো আমি 15 মিনিট প্রসেসটা চালিয়ে যাব, মানে 10 থেকে 12 মিনিট চালালেই হয়ে যাবে। আমি 10 থেকে 12 মিনিট পরে দেখাচ্ছি। এবারে আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর ঢাকা খুলে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এই চিকেনটাকে আমি এখন কষাতে থাকবো। দেখুন আরও 5-7 মিনিট পরে আমি দেখাচ্ছি কতটা তেল বেরিয়ে এসছে চিকেন ছেড়ে। আর ঠিক তেল বেরোচ্ছে এই টাইমে আমি একটা টমেটোকে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখন মিডিয়াম ফ্লেমে রেখে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মানে এটাকে আমি কষাতে থাকবো চিকেনের সঙ্গে, কিন্তু আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই এর। এবারে আমি এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে কষাতে থাকবো। এখন আমি 2-3 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন টমেটোগুলো আমার গলে গেছে আর চিকেনটা থেকে কতটা তেল বেরিয়েছে আপনাদের দেখাচ্ছি একটুখানি। আপনারা জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখতে পাবেন কতটা তেল বেরোচ্ছে। দেখুন এবারে আমার মানে চিকেন কষাটা কিন্তু রেডি হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে চিকেনটাকে। এবারে কি করব, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এবারে চিকেনটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ আমি আজকে পাতলা পাতলা আলু দিয়ে মুরগির মাংসের ঝোল বানাবো, তাই আমি জলটা একটু বেশি পরিমাণে দিলাম। এবারে আমি এখানে এই মুরগির মাংসে আর একটুখানি জল দেব। জলটা আমার ঠিক আছে এখন, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে এবারে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম প্রেসারের মধ্যে। আর আমি এখানে এই যে চিকেন জল সহ দিয়ে দিচ্ছি, পুরোটা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে নেব।
এবারে প্রেসার কুকারে মানে ভরে নিয়েছি আর ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। আর এখানে হাই ফ্লেমে জাস্ট আমি যখন প্রেসার কুকারটা একটু শু শু আওয়াজ হবে, একটা সিটিও কিন্তু দেবো না, জাস্ট প্রেসার কুকারে একটুখানি 2-3 মিনিট পরে যখন সু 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 করে একটা আওয়াজ হবে তখনই প্রেসার কুকারের আমি সিটিটা, মানে সিটিটা নয়, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেবো। আর তারপর পুরোপুরি সিটিটা যখন মানে বসে যাবে তখন আমি প্রেসারের ঢাকনাটা খুলে নেব। তারপর আপনাদের কাছে ফিরছি। আমি একটা সিটি দিইনি, আপনাদের যেরকম বলেছিলাম সেরকমই করে রেখেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা। আর এবারে আমি পুরো সিটিটা বসলে তারপর আপনাদের আমি খুলে দেখাচ্ছি কতটা সুন্দর কালার এসেছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখুন একবার দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন প্রেসার কুকারে আমি দেখাচ্ছি সাইড থেকে আমার কালারটা কতটা সুন্দর এসেছে পাতলা পাতলা মুরগির ঝোলের। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটাও করে নেবেন।